অনেক স্মৃতি জমা আছে এই মুড়ি মাখাতে। সবার মনে পড়ে কি না আমি জানি না। আমরা যখন ছোট ছিলাম, অনেকগুলো ভাই বোন ছিলাম। হঠাৎ করে একদিন মনে হতো যে আমরা আজকে মুড়ি মাখা খাবো। আম্মুর কাছে বায়না করতাম যে আমরা মুড়ি মাখা খাবো। মা বলতো যে আচ্ছা ঠিক আছে, 5 টাকা দিত, দোকান থেকে চানাচুর কিনে নিয়ে আসতাম। তারপরে বাড়িতে যা যা থাকতো মা মুড়ি মাখায় দিত। তো সেই মুড়ি আমি কিভাবে আমার মা করতো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর বলবো। আসলে দেখা যাইত যে মা যখন ছোট ছোট বাটির মধ্যে পাতিলের মধ্যে সবাইকে ভাগ করে দিত, অল্প অল্প করেই দিত, কারণ যেহেতু অনেকগুলো ভাই বোন আমরা ছিলাম, অল্প অল্প করেই খেতাম যেন তাড়াতাড়ি শেষ হয়ে না যায়। তারপরে কেন জানি তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তারপরে এর কাছ থেকে এক খাবলা, ওর কাছ থেকে এক খাবলা, কিভাবে নেওয়ার ধান্দা করা যায়। কত সম্পর্কটা কতটা মধুর ছিল, তাই না? ভাই বোন মিলে খেলাধুলা, হাসি ঠাট্টা, সেই দিনের কথা মুড়ি মাখাতে গিয়ে মনে পড়ে গেল। হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, তা কারো প্রতি কোনো ক্ষোভ ছিল না। যে যার সাথে যেমনই করতো, একটু পরেই কিন্তু সব ভুলে যেত। কিন্তু এখন দেখেন ভাই বোনের আত্মীয় স্বজনের সম্পর্কটা সে আগের মতো আর নেই। ভাই বোনের সাথে ভাই বোন হিংসা করে, বোনের সাথে বোন হিংসা করে, ওর অত আছে এর অত আছে, সেটা নিয়েই অহংকার করে, বড়াই করে। কেমন হয়ে গেছে সব কিছু, তাই না? ছোটোবেলায় ভালো ছিল, দুষ্টামি করতাম, আবার মিল হয়ে যেতাম। তো মা আমাদের খেতে যেহেতু সরিষা হয়, অনেক সরিষা হতো, প্রায় আমাদের 50 মণ 60 মনের মতো করে সরিষা হতো। সবসময় আমার মা সরিষা ভাঙিয়ে সে তেল দিয়ে রান্না করতো। আমাদের সয়াবিন তেলটা কিন্তু কেনা হতো না, মানে সয়াবিন তেল আমার আব্বা পছন্দ করতো না, সরিষার তেল দিয়ে সব কিছু করা হতো। তারপরে যে মরিচ পেঁয়াজ কেটে যখন মা অল্প একটু চানাচুর দিয়ে অনেকগুলো মুড়ি মাখিয়ে সরিষার তেল দিয়ে মেখে দিত, দেখা যেত যে অল্প অল্প করে দিত, আমরা খাইতাম। লাস্টে ওই যে মা যে একটুখানি মুড়ি নিয়েছে, তার ভাগে তো এমনিতেই কম হয়ে গেছে, তারপরেও ওর মধ্যে মা একটু দেও না, ওর মধ্যে থেকেই কিন্তু আবার একটু নিতাম। মা কিন্তু একদমই রাগ করতো না। অথচ আমরা মারা এখন দেখেন কেমন খিটখিটে হয়ে গেছে, সে আগের মায়ের মতো।